হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মাটির নিচের আলু। এজন্য আলুটা আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। আর এখানে তেলের উপরে কিছুটা কুমড়ো বড়ি ভেজে নেব। কুমড়ো বড়ি আলুর সাথে রান্না করলে অনেক মজা হয় খেতে। তো বড়িটা একটু লালচে করে ভাজা হলে উঠিয়ে নেব। আর অবশিষ্ট তেলে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু বাদামি রং হলে এর মধ্যে এক এক করে মশলা দিয়ে দিব। তো ফার্স্টে আমি এক চা চামচ জিরা বাটা দিয়েছি আর এক চা চামচ রসুন বাটা। আর মশলাটা কাঁচা গন্ধ যেন না হয় এই জন্য একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আর এখানে হলুদ গুঁড়াও এক চা চামচ, হাফ চা চামচ শুকনা মরিচ গুঁড়া আর এক চা চামচ ধনিয়া গুঁড়া। লবণটা স্বাদ অনুযায়ী দিবেন, কম বেশি সবাই দিতে পারেন, যে যেমন খান। আর এখানে একটু পানি দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। তো এখন মশলাটা একটু কষিয়ে আমি এর মধ্যে একটু কুচানো চিংড়ি দিয়ে দিব। চিংড়ি মাছটা দিলে আর একটু মজা হবে, এই জন্য তো আমি এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়েছি। দিয়ে এটা ভালোভাবে মশলাটা কষাতে হবে। মশলাটা অনেকক্ষণভাবে কষাতে হবে যেন উপরে তেলটা উঠে আসে। আর কিছুটা কাঁচামরিচ দিয়েছি তিনটা, আপনারা ঝাল বেশি খেলে বেশি বাড়িয়ে দিতে পারেন। তো এখন আমি আলুটা দিয়েছি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে বড়িগুলাও দিয়ে দেব, যেন আলুর সাথে বড়িটাও সিদ্ধ হয়ে যায়, এই জন্য বড়িগুলাও আগেই দিয়ে দিয়েছি। আর মাটির নিচের আলুটা নর্মালি শীতেই পাওয়া যায়, আর এটা কখনো আমরা কিনে খাই না, এটা আমাদের দেশে থেকে পাঠায়, এর জন্য এটা স্পেশালি শীতে খাওয়া হয়, কখনোই কিনে খায় না। তো এখানে আর একটু পানি দিয়ে আমি এটা কষিয়েছি। ভালোভাবে কষায়ে রান্না করতে হবে আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এখানে আলুতে পানিটা কিন্তু অনেক বেশি দিতে হবে, কারণ অনেক পানি না দিলে তাড়াতাড়ি এটা শুকায়ে যায়, পরে খেতে ভালো লাগবে না। এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।